রাতে ঘুমাতে ঘুমাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠে দেখি আমার স্ত্রী সুমনি ঘুমাচ্ছে। আজ বৃহস্পতিবার। চালভিজা গ্রামের হাট খোলাই আজ ধানের হাট। হাটটি অনেক ভোরবেলায় বসে, তাই তো অন্ধকার থাকতেই রওনা দিতে হয়। গ্রামের গরিব কৃষকগুলো তাদের বেশিরভাগ ফসলই বিক্রি করে এই চালভেজাই হাটে। আমি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে ধানের বস্তা ভর্তি গরু গাড়ি নিয়ে রওনা হলাম হাটের দিকে। ভোরবেলায় বস্তা ভর্তি গরু গাড়ি সাজাতে অনেক বেলা হয়ে যায়, আর বেলা করে হাটে গেলে একদমই ভালো দাম পাওয়া যায় না। তাই তো রাতের বেলায় সব কিছু ঠিক করে গুছিয়ে রাখি। বাহিরে চাঁদের আলোতে চারিদিকে আলোকিত হয়েছে। এমন জ্যোৎস্না রাতে গরুর গাড়ি নিয়ে যেতে বেশ ভালোই লাগে। আমার বাড়ি থেকে হাটটি প্রায় পাঁচেক মাইল, তাই আশা করি বেশি সময় লাগবে না। এই চালভিজা হাটটি অনেক বড়, তাই তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই হাটে ধান বিক্রি করতে আসে। সকাল হতে না হতেই এই চালভিজা হাটটি অনেক ভিড় হয়ে যায়, তাই তো ভোরবেলায় ধানগুলো নিয়ে যেতে হয়। বেশ কিছুক্ষণ যাওয়ার পর পৌঁছে গেলাম ধান হাটে। কিন্তু আমি হাটে যেতেই একদমই হতভম্ব হয়ে গেলাম। আমি দেখি পুরো হাট একদমই ফাঁকা। আমি ছাড়া পুরো হাটে একটিও মানুষ নেই। ব্যাপারটিতে আমি বেশ অবাক হয়ে গেলাম। এতক্ষণে প্রায় হাট ভর্তি লোক হয়ে যেত, কিন্তু আজকে তো কোনো লোক দেখতে পাচ্ছি না। আমি কি কোনো ভুল করলাম? আজকে বৃহস্পতিবার নয়? না না, আমার এমন ভুল হতেই পারে না। হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে আজ বৃহস্পতিবার। কি হচ্ছে এসব? কোথাও কোনো মানুষ দেখতে পেলাম না। হাটে তো কেউ নেই। বাড়ি ফিরে যাব নাকি? কি করব কিছুই বুঝে পেরে উঠতে পারছি না। মনে যেন প্রশ্নের ঢেউ খেলছে। হাটে আগে আসার চক্করে ঘুড়িটা যে দেখে আসবো সেটাও মাথায় মনে ছিল না। চারিদিকটা চোখ খুলে ঘুরে দেখলাম হাটে কেউ নেই। এমন একটা কথা ভেবে ভিতরটা ছেদ করে উঠল। এমন সময় সিদ্ধান্ত করলাম বাড়ি ফিরে যাব। কিন্তু এমন সময় দূর থেকে একটা পরিচিত কণ্ঠে ভেসে আসলো আমার কানে,
কিরে সঞ্জয়, বাড়ি ফিরে যাচ্ছিস নাকি? বিক্রি করবি না?
অন্ধকার ভেদ করে আমার দিকেই একটি লোক হেঁটে আসছে। চোখটি স্থির করে আওয়াজটির দিকে তাকিয়ে দেখলাম এটা তো রমেশ।
কিরে রমেশ, তুই এখানে?
কেন, আমাকে দেখে খুশি হসনি? তুই এতক্ষণ একা একা ভয় পাচ্ছিলিস, এখন তাহলে ভয়ে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিলি?
আমি রমেশের কথায় বেশ অবাক হয়ে গেলাম। আমি ভয় পাচ্ছিলাম, সেটা রমেশ কি করে জানলো? আরে হ্যাঁ, খুশি হব না কেন? তুই তো সকালবেলায় ট্রাক নিয়ে গেলি।
আমার খবর তুই কি আর রাখবি? আমি বেঁচে আছি না মরে গেছি কোনো খোঁজ খবর নিস না। আচ্ছা চল, ধানটা বিক্রি করে আসি।
আ হাটেই তো আছি, কিন্তু এখনো তো কাউকে দেখতে পাচ্ছি না।
আরে হয়তো পুকুর পাড়ে বসেছে হাটটা। হ্যাঁ চল, তোকে নিয়ে যাই।
রমেশের কথা শুনে আমি বেশ অবাক হয়ে গেলাম। আজকে যে এই হাট পুকুর পাড়ে বসেছে, অথচ আমি খবর জানি না। আর রমেশ কখন এলো আর খবরটা কি করে পেল? আমি কৌতূহলী হয়ে রমেশকে জিজ্ঞেস করলাম, আরে তুই না শহরে গিয়েছিলিস না? আর শহর থেকে এলি কখন?
আমি রাতেই এসেছি। আচ্ছা এখন কথা না বাড়িয়ে চল, আমরা সামনের দিকে এগোই। পরে দেরি হয়ে গেলে ভালো জায়গা পাবো না নিজের মাল রাখার জন্য।
আমি কোনো কিছুই বুঝলাম না, সব কিছুই গোলক ধাঁধার মতো মনে হচ্ছে। যে লোকটি কোনদিন হাটে আসে না, সে নাকি আজ ভোরে হাটে এসেছে। আমি প্রতিদিন হাটে এসেও জানলাম না যে হাটটি পুকুর পাড়ে বসেছে। আর রমেশ জেনে গেল। রমেশকে জিজ্ঞেস করলাম, ঠিক আছে চল চল। দুই বন্ধু গরুর গাড়ি ভর্তি ধান নিয়ে চলতে শুরু করলাম। রমেশ আমার ছোটবেলার বন্ধু, সে এখন ট্রাক ড্রাইভার। ট্রাক চালিয়ে ভালোই ইনকাম করেছে। দুজনেই প্রাথমিক গণ্ডি পেরিয়ে অভাবী মা বাবার পাশে দাঁড়িয়ে বাকি পড়াশোনা আর করা হয়নি। আমি বাবার ফসল জমি দেখতে লাগলাম, আর রমেশ গেল ড্রাইভিং শিখতে। বাবাকে অনেকবার বলেছিলাম আমিও যাব রমেশের সাথে, কিন্তু বাবা আর রাজি হলেন না। তার একটাই কথা, যতটুকু সম্ভব যানবাহনের দিক থেকে দূরে থাকতে হবে। তাই তো এখনো কৃষিকাজই করে যাচ্ছি। বাবা বেঁচে থাকলে এই গরু গাড়িও চালাতে দিত না। রমেশ একটি ভালো লোক ও চঞ্চল, কিন্তু আজ এখন কেন শান্ত লাগছে? এতটা রাস্তা এলাম কিন্তু মুখে কোনো কথা নেই, অথচ অন্য অন্য দিন বকবক করে আমার মাথাটাই খেয়ে নিত। আমি একটু চিন্তিত হয়ে জিজ্ঞেস করলাম, আরে রমেশ, ঘরে বৌদির সঙ্গে ঝগড়া করে এসেছিস নাকি? কোনো কথাই যে বলছিস না। আমার কথার কোনো উত্তর দিল না, শুধু একটা শুষ্ক হাসি দিয়ে বলল,
না তেমন কিছু না, আর কোনোদিনও হয়তো ঝগড়া করার সুযোগ হবে না।
হঠাৎ এমন কথা বলে আমি সেটা বুঝে উঠতে পারলাম না। রমেশের এমন কথাবার্তাতে খুব একটা ভালো লাগছে না। বেশ কিছুক্ষণ চলার পর পৌঁছে গেলাম পুকুর পাড়ে।
কিন্তু আমি কিছুই হাটের নামগন্ধ পেলাম না। কিরে রমেশ, এখানে তো কোনো হাটেই নেই।
হাট বসেছে ওই পুকুর পাড়ে, তুই আমার সাথে চল, তাহলে দেখতে পাবি।
কিন্তু আমি ভেবে পাচ্ছিলাম না পুকুরের ওই পারে যাব কি করে। আমি চারদিকে ঘুরিয়ে দেখতে লাগলাম আমার মতো কেউ আসছে নাকি, কিন্তু আমি আশেপাশে কাউকে দেখতে পেলাম না। আমি চারদিক থেকে দৃষ্টি সরিয়ে রমেশের দিকে তাকালাম। রমেশকে দেখে রীতিমতো আমার শরীর কেঁপে উঠল। রমেশ পুকুরের জলের উপর দিয়ে হেঁটেই চলে যাচ্ছে। আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে রইলাম। রমেশ একটা ভয়ঙ্কর হাসি দিল। তাকে দেখে আমার ভয় হতে শুরু করলো। রমেশ তখনই আমাকে বলল,
ওইখানেই দাঁড়িয়ে থাকবি? আয় আমার সাথে আয়।
আরে রমেশ, তুই জলের উপর কিভাবে দাঁড়িয়ে আছিস?
আরে আয় না, তুইও আমার মতন দাঁড়িয়ে থাকতে পারবি সারা জীবন।
সাদা সিধে রমেশ মুহূর্তের মধ্যে তার চেহারা পরিবর্তন হয়ে এক ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হয়ে যায়। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি সে এখন ভয়ানক প্রেতাত্মাতে পরিণত হয়েছে। তার ভয়ানক রূপ দেখে আমার হাত পা হিম হয়ে গেল। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। তখনই রমেশের প্রেতাত্মাটি বলে উঠল,
কিরে, ওইভাবেই দাঁড়িয়ে থাকবি? আমার সাথে ওই পারে যাবি না? তুই তো আমার প্রাণের বন্ধু, তোকে ছাড়া পরপারে যাব কি করে? আয় সঞ্জয়, আমার সাথে আয়। মানুষ মারা গেলে তো পরপারে যাবেই রে বোকা। গতকাল রাত্রে অ্যাক্সিডেন্টে আমি মারা গেছি রে, আমি এখন বেঁচে নেই। বন্ধু হয়ে তো একবারও খোঁজখবর নিলি না আমার, এখন তোকেও আমার সঙ্গে নিয়ে যাব।
তার ভয়ানক রূপ দেখে আমার জ্ঞান হারাবার উপক্রম। তার ভয়ানক চেহারা দেখে আমার চোখ যেন জড়িয়ে আসছে। আমি আর নিজেকে নিয়ন্ত্রণ না করতে পেরে সেখানেই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। সকালবেলায় যখন আমার জ্ঞান ফিরে, আমি নিজেকে দেখি বিছানার মধ্যে শুয়ে আছি। পাশে আমার স্ত্রী আর গ্রামের কিছু লোক দাঁড়িয়ে আছে। আমার সঙ্গে রাত্রে ঘটে যাওয়া ঘটনাগুলি সব খুলে বলি তাদেরকে। এইসব কথা শুনে গ্রাম প্রধান বলে, আজ থেকে কিছুদিন আগে রমেশ তার ট্রাক নিয়ে যাত্রীবাহী বাসের সঙ্গে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়ে যায়।